হ্যালো বন্ধুরা, দেখছেন মন্দিরে পূজা দিতে আসছি। এইদিকে দেখুন, মন্দিরটা সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটি শিব মন্দির। এখানে দেখতে পাচ্ছেন শিব বাবা বসে আছে, আর এটাকে শিবের ভক্ত নন্দী বলে। আর এইদিকে আছে আপনার গণেশ ঠাকুর, আসুন দেখাচ্ছি। এই দেখুন, এটা গণেশ ঠাকুর, আর তার বাহন হলো মূষকজি বলে জানে সবাই, এমনিতে এঁদুর বলেও কয় মানুষ। দেখতে পাচ্ছেন আপনারা। আর মন্দিরের মেন মন্দির যেটা, সেটা এইদিকে আছে, আসুন দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন ভিতরে এখানে পুজো দেওয়া হচ্ছে। দেখছেন, এটাই মেন শিবলিঙ্গ, এখানে পূজা দিয়েছি আমি। তো বন্ধুরা, আমার ঘরের কাছে এই মন্দিরটা খুবই সুন্দর। কেমন লাগছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন।